যাকে ছাড়া একদিনও ভাবিনি, সে আজ শুধু স্মৃতির একটি ছায়া। আসসালামু আলাইকুম। This is me Saima from Saima Square. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আজকের গল্পের সন্ধ্যায়। একটি গল্প যা শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য। গল্পে ডুবে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে প্রতিটি গল্পের ছোঁয়া আপনি সবার আগে পেতে পারেন। সেই সকালটা একদম স্বাভাবিক ছিল। ঘুম থেকে উঠে জানালা দিয়ে হালকা আলো প্রবাহিত হচ্ছিল। বাবার কথা মনে পড়ল, তিনি আজ কোথায় গেলেন? মা ব্যস্ত রান্নাঘরে, আমার বোন ছোট্ট হাসছে কোনো খেলনা নিয়ে। আমি একাকী বসেছিলাম সেই ছোট্ট ঘরে, যেখানে শীতল বাতাস নেমে এসেছে। জীবনের এই অচেনা গোধূলিতে আমার মনও যেন দিশাহীন। শহরের কোলাহল থেকে দূরে আমার হৃদয় যেন এক গভীর নির্জনতায় বন্দী। প্রেমের সুখ দুঃখ, আশার আলো আর হতাশার ছায়ায় মিশে একাকার হয়ে গেছে। বাবার ছবি ঝুলানো দেয়ালের দিকে তাকিয়ে আমি ভাবলাম, জীবনের পথে আমরা সবাই এক ধরনের কারাগারে বন্দী। কারাগার যা স্বপ্ন ও বাস্তবতার সীমারেখা টেনে দেয়, যেখানে গিয়ে আমি জানতে পারলাম মানুষের অন্তরের অদেখা গল্পগুলো। আমার ভালোবাসা ছিল মেয়েটির প্রতি, যাকে আমি কখনো বলতে পারিনি আমার অন্তরের কথা। সে চলে গেছে, শুধুই রেখে গেছে বিরহের কষ্ট আর স্মৃতির ঝর্ণা। এই শঙ্খনীল কারাগারে বন্দী হয়েছি আমি নিজের ভালোবাসার জন্য। কখনো ভাবিনি এত দূরে যেতাম, এত একা হব। সব কথা জমা রয়ে গেছে বুকের কোণে, ছুঁয়ে যায়নি কারো হাত। সময়ের চাকা ঘুরে ফিরে আসে, কিন্তু আমার মনটা চিরকালই সেই ধূসর অন্ধকারে। শঙ্খনীল আকাশের নিচে একা দাঁড়িয়ে আমি অপেক্ষা করি সেই দিনের জন্য, যখন প্রেম আবার জীবন্ত হবে, আবার হাসি ফিরবে আমার মুখে।